আজকে তারা কেউ হয়তো জেলে আছে কেউ দল থেকে কিন্তু দলে তাই তারপর আমি বারবার বলে চাষ ফিরে আসো তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে সেটা আর হবে আমি মানুষের জন্য লড়াই করতে এসেছি নিজের জন্য না নিজের শর্তের জন্য দল করতে আসিনি এই তৃণমূল কংগ্রেসটা করেছিলাম মানুষের জন্য তখন আমার চাওয়া পাওয়া কিছু ছিল না আমি সেই সময় পড়াশোনার মধ্যে ব্যস্ত ছিলাম তখন আমি বিএড করছিলাম কিন্তু ওই একজন গাদ্দ কর্মীকে কিভাবে সম্মান দিতে হয় তার অধিকার দিতে চায় সেটা কিন্তু তারা দেয়নি সেই অধিকার থেকে বঞ্চিত করেছিল আমি বন্যানে বল ছেড়ে গিয়েছিলাম এবং দু হাজার একুশ সালে আমি আইএসএফে জয়েন করেছিলাম সেখানে মানুষের জন্য করেছি আগামী আগামীতেও মানুষের এটাই আমাদের চাওয়া পাওয়া আমি কিন্তু দীর্ঘদিন সেই সব আমাদের ভাবনের এমএলএ ছিলেন দেবজাত মোল্লা উনি কিন্তু মন্ত্রীও ছিলেন সেই সঙ্গে আমাদের নামু সাহেব ছিলেন রহিমুল্লা থেকে শুরু করে বাসিন্দা আর অনেকেই ছিলেন যারা আমাদের লড়াইয়ের সাথে ছিলেন এবং কিছু ডাক্তারের বিরুদ্ধে তখন স্বচ্ছ ভালো নামে একটা অভিযান আমরা চালিয়েছিলাম আজকে এই স্বচ্ছ ভাঙড় সফল হতে চলেছিল নেই করে নেবেন এটা কিন্তু ভুলে যাবেন না বিচারক কিন্তু আসে বিচার ঠিক একদিন হবে আসলে বিচার হবে হিসাবটা কিন্তু সেই দিন মিলিয়ে নিতে হবে আজকে তার হিসাব হচ্ছে যারা যেমন আমি এই জন্য প্রিয় বলি ওনার মধ্যে অনেক স্বচ্ছতা দেখেছিলাম সেই সঙ্গে ওনাকে একটাই কথা বলবো বেশি কিছু বলবো না যারা আপনাকে ভালোবাসে আপনার জন্য জীবন দিয়ে লড়াই করছে তাদেরকে গুরুত্ব দিন

তারা কেমন আছে না তাদের কেসের জন্য তারা দেখেছে না তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে সেই জন্য কষ্ট আছে যাদের জন্য আমরা লড়াই যাদের জন্য জীবন নিচ্ছি তাদের পাশে যদি আজকে কালকে আমি লড়াই করছি আমার বেশি না কারণ আমি গাদ্দারি করতে শিখিনি মানুষের রায় নিয়েছি মানুষের সম্মান জানিয়ে মানুষের সঙ্গে কাজ করবো কে কোন বলে সেটা দেখবো না ভাঙারবাসী সবসময় আমার কাছে গর্বের ছিল আজও আছে আগামীতেও থাকবে অবশ্য বিক্রি করে নাও অনেকে প্রশ্ন করতে পারে যে তুমি তো বড় বড় কথা করতে আইসিকে ছিলে আগে তিন হলে কেন হলে আর যাদের জন্য লড়াই ছিল তারা আজকে জেলে আছে যাক বেশি কথা বলবো না মাননীয় বিধায়ক সাহেব বসে আছেন উনি ওনার বক্তব্য রাখবেন সবাই ভালো থাকুন সস্ত থাকুন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ नथा सरकार धन्द আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন আজই চলে আসুন সি জেনারেল অ্যাণ্ড আই কেয়ার হসপিটাল চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বাস্ত্র প্রতিষ্ঠানে কলকাতার অভিকরে আক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঠালিয়া ভাঙর কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার